ভাইজান হুজুর এসে সকলে দাঁড়িয়ে যান, তাকবীর দেন, নারে তাকবীর। এই সকলে দাঁড়ান, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে দেখতাম মদিনার ওই আসমান, মদিনার ওই আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। দিন রজনী রইত চেয়ে গম্বুজের পানে, দিন রজনী রইত চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহ।
এই দু একটা নাত বলছি বলে অসুবিধা হচ্ছে নাকি ভাই? এই আপনাদের অসুবিধা হচ্ছে নাকি নাত বলছি বলে? আজকে জলসা নাই, হুজুর কেবলার সঙ্গে এসেছি। ভাইজান হুজুর কেবলা সুযোগ করে দিয়েছে, খেদমাতে বলছি। দোয়া করেন আল্লাহ যেন মনের ভেতর থেকে অহংকার আল্লাহ দূরে রাখেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইজান হুজুর এসে সকলে দাঁড়িয়ে যান, তাকবীর দেন, নারে তাকবীর। এই সকলে দাঁড়ান, নারে তাকবীর।
আওলাদে মুজাদ্দিদ
জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, সম্মানিত ভাইজান হুজুর
নারে তাকবীর।
ঠিক আছে। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। সকলে আগে আগে এসে বসে। যে সকল ঘরে রাস্তার ধারে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা জিনার জন্য এতক্ষণ চাতক পাখির মতন তাকিয়েছিলাম। আমার ভাইজান হুজুর কেবল এসে হাজির হয়েছে। সকলে আল্লাহর হস্তে মাহফিলের দিকে চলে আসে।